আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইদানিং অনেকে আমাকে নক দিছে, নক দিয়ে জিজ্ঞেস করতেছেন ভাই পারমিট পেয়ে গেছি বাট Appointment ডেট পাচ্ছি না, বা Appointment ডেট নিয়ে অনেক সমস্যা হইতেছে বুলগেরিয়ার। তো এটার একটা আসলে কেন হইতেছে অনেকে হয়তো ব্যাপারগুলো জানেন না। সেটা হচ্ছে আপনার বুলগেরিয়ার Appointment নিতে কোনো টাকা লাগে না, সেটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? সো এটা Appointment নেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আগে যেটা করা লাগতো সেটা হচ্ছে আপনি পারমিট পাওয়ার পরে এম্বাসি একটা মেল দিতে হতো, আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার পারমিটের কিছু ইনফরমেশন সহ যদি একটা মেল দিতেন, হ্যাঁ অ্যাম্বাসেডর আপনাকে একটা ডেট দিবে, সেই ডেটে আপনি Appointment, ও ডেটটা হচ্ছে আপনার Appointment যেটা আপনি মেলের মাধ্যমে পাবেন, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, খুবই সিম্পল সিস্টেমটা হচ্ছে এরকম। তো এখন কথা হচ্ছে এটা জিনিসটা মাগনা ছিল, কোনো টাকা লাগতো না। তো এখন বাংলাদেশি লোকেরা তো আপনারা জানেনই, এটাকে একটা দেখছে যে এটা মাগনা পাওয়া যাইতেছে, তো হস্তা পাইলে বস্তা বইরা নাও, এক ধরনের কথা আছে না, তো জিনিসটা ওটাই হইছে। তো ওরা হস্তা পায় আর কেউ বস্তা বইরা নিচ্ছে। তো অনেক এজেন্সি আছে ধরেন দেখছে যে বুলগেরিয়া নিয়ে এখন কাজ টাজ হইতেছে, সেও কাজ কাম করবে, কোনো এক সময় সে একটা লইয়া ধরবে, কিছু ফাইল টাইল রেডি করে সে বুলগেরিয়াতে লোক পাঠাবে, এই ধরনের চিন্তা ভাবনা তার আছে। সে কোথায় ফাইল, কোথায় পারমিটার, কোথায় কি, সে ইচ্ছা করে কতগুলো Appointment নিয়ে রাখছে। তো সে ধরেন পুরো এক মাসের Appointment সবগুলো সে বুক করে ফেলাইছে। তো এমন করে নিতে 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 দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত যতগুলো Appointment আছে সবগুলো Appointment বুকিং অলরেডি নাই, এখন কোনো Appointment পাওয়া যাচ্ছে না। এখন অনেকে পারমিট নিয়ে বসে আছে কিন্তু সে এম্বাসি ফেস করতে পারতেছে না। আবার অনেকের হাতে পারমিট নেই, কোনো ফাইল কোথাও পড়ে রয়েছে, কি হইতেছে কোনো আপডেট নাই, কিন্তু তার কাছে Appointment আছে। এখন এখন জিনিসটা যেটা তৈরি হয়েছে, এখন তো অনেকে এটাই নিয়ে ব্যবসা করতেছে, যাদের কাছে Appointment আছে তারা এগুলো বিক্রি করতেছে। আরেকটা জিনিস সেখানে বলে নিই শর্ট করে, সেটা হচ্ছে বুলগেরিয়ান এম্বাসিতে আপনার লোকবল খুবই কম, লোকবল খুবই কম, এখানে তেমন একটা লোকজন বেশি নাই। সো ওরা আসলে বেশি লোকের ইন্টারভিউ বা Appointment দেয় না, খুবই সিম্পল, খুব অল্প কিছু লোকের ওরা সীমিত পর্যায়ে Appointment দিয়ে দিয়ে ওরা ভিসা দেয়। তো এটা আর কি। তো এখন অ্যাপয়েন্টমেন্টগুলো বিক্রি করে, যাদের কাছে Appointment আছে ওরা বিক্রি করতেছে। আমি অনেকের ফ্রি ফ্রি Appointment নিয়ে দিছিলাম আগে মেল করে করে, বাট এখন আমিও মেল করে Appointment পাচ্ছি না, কোথাও পাওয়া যাইতেছে না। তো এখন আপনার পারমিট চলে আসছে আর আপনার কোম্পানিও আপনাকে আর চলে আসার জন্য প্যারা দিতেছে, তো আপনি কী করবেন? এখন আপনার ওই অসৎ উপায় অবলম্বন করা ছাড়ার কোনো উপায় নেই। এখন আপনার এই Appointment কিনতে হবে, কিনে যেতে হবে। তো অনেকে বিক্রি করতেছে আপনার সাত হাজার, আট হাজার, দশ হাজার। তো আমার কথা হচ্ছে ভাই, তুই নিচ্ছস, তুই মাগনা নিচ্ছস, জিনিসটা তুই বিক্রি করতেছস, এটা কতটুকু হালাল সেটা আপনারা ভালো করে জানেন, এটা উপরে আল্লাহ তাআলা আছে, সেও ভালো করে জানে। কিন্তু তুই যে জিনিসটা তুই ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে অনেকে বিক্রি করে, Appointment ডেট ফেসবুকে, আমার কাছে এই তারিখে স্লট আছে, এই তারিখে আছে, কার কার লাগবে নেন। তো এই জিনিসগুলো আসলে হাইলাইট করে দেওয়াটা বোকামি, ঠিক না। এটা একটা আমাদের জাতির জন্য লজ্জাজনক, আমাদের বাংলাদেশের জন্য একটা নেগেটিভ ইমপ্যাক্ট পড়বে আজ হোক কাল হোক। অ্যাম্বাসেডর যখন জিনিসগুলো জানবে, অলরেডি জেনে গেছে, অনেক এজেন্সি জানাইছে যে Appointment ডেট এরকম নিয়ে রাখছে, কিন্তু ওদের কাছে পারমিট নেই, ফাইল নেই, কিছু নেই। সো এটা এই নিউজগুলো অলরেডি চলে গেছে এম্বাসির কাছে। সো এটা একটা পজিটিভ কিছু না, এটা নেগেটিভ। এটা খুবই লজ্জাজনক আমাদের আমাদের বাংলাদেশিদের জন্য, ভবিষ্যতে ভিসা টিসা পাওয়ার ক্ষেত্রে একটা প্রবলেম হতে পারে। সো এটা ঠিক না। তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিনবেন, অ্যাপয়েন্টমেন্ট বিক্রি করবেন, ঠিক আছে, সমস্যা নেই, বাট এটা একটা আপনারা নিজেদের ভিতরে রিল্যাক্সে করার চেষ্টা করেন, চুপে চাপতে নিজেদের ভিতরে কন্ট্যাক্ট করে, এভাবে হাইলাইটলি করেন না জিনিসগুলো, তাহলে এটা সবার জন্য ক্ষতিকর, সবার জন্য এটা লজ্জাজনক। তো আমি কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট কিনতে গেছিলাম, তো ওরা আসলে কোথাও দশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ বিশ হাজার, কেউ তেইশ হাজার, কেউ তিরিশ হাজার পর্যন্ত, আমি এখন হাইস্ট তিরিশ হাজার টাকা পর্যন্ত আমি দেখেছি এবং পেয়েছি। আপনার চার পাঁচ দিনের ভিতর ডেট নিয়ে দিতেছে, মানে আছে এভাবে। এখানে দিল্লিতে অনেক বাংলাদেশি আছে, দালাল টালাল, ওরা আসলে এগুলো ম্যানেজ করে দিচ্ছে। তো যাদের কাছে পারমিট আছে তারা এখন কি করবেন? তারা এখন এই এদের মাধ্যমেই এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো নিয়ে আপনার এম্বাসি ফেস করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই ভাই, ঠিক আছে। যেহেতু আপনার কোম্পানি আপনাকে চলে আসার জন্য প্যারা দিচ্ছে, পারমিটও রেডি, প্লাস এখন visa ratio hundred percent, so আপনি এম্বাসি ফেস করে ফেলেন, আমি বলবো এম্বাসি ফেস করে ফেলেন, এছাড়া আপনার কাছে আর কোনো অপশন বা উপায় নাই। তো টাকা দিয়ে খরচ করে হলেও করতে হবে। বাট একটা রিকোয়েস্ট থাকবে দালালদের কাছে, দালাল না, আপনারা আমার ভাই দেশি মানুষ, আপনারা বিক্রি করেন, দু চার টাকা কামাবেন, ঠিক আছে, মাগনা জিনিস আপনারা নিয়ে নিচ্ছেন, এখন টাকা দিয়ে বিক্রি করবেন, এটা বাংলাদেশের জাত স্বভাব, ওটা কোনো কিছু না, ওটা পরিবর্তন হবেও না, কখনো হয়ও নাই। সো আপনারা বিক্রি করেন, বাট এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন যাতে এগুলো এত হাইলাইট না হয়, ঠিক আছে। সো এটাই আর কি। তো যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য খুব চেষ্টায় আছেন তাদেরকে বলবো আপনারা একটু ফেসবুকের বিভিন্ন গ্রুপে অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন, ভিসা কনসালটেন্সি অ্যাভেলেবেল এখন, আপনার ওদের সাথে যোগাযোগ করে একটু রিল্যাক্সে আপনি অ্যাপয়েন্টমেন্টগুলো কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, কিছু টাকা খরচ হবে আপনার, সো এটা ট্রাই করেন, বেটার হবে।